budget পেশ হতে আর দুদিন বাকি। করের বোঝা লাঘবের আশায় চাতকের মতো চেয়ে রয়েছেন আপামর মধ্যবিত্ত। সামাজিক নিরাপত্তা যাতে বাড়ে ও একই সঙ্গে অর্থনৈতিক ঝুঁকি যাতে কমে, সেই আশায় বুক বাঁধছেন মধ্যবিত্তরা। তাই মধ্যবিত্ত করদাতাদের অগ্রাধিকার দেওয়াই কেন্দ্রীয় বাজেটের লক্ষ্য হওয়া উচিত বলে মনে করছেন অনেকে।
আয়কর নিয়ে স্বস্তি দেবে এবারের budget, আসবে বড় উপহার। কি বলছেন করদাতারা, কি চাইছেন তারা, কি চাইছেন আম জনতা, মহিলাদের সুরক্ষা নিয়েই বা কি চাইছেন তারা, চলুন তা জেনে নেওয়া যাক এবার।
As a salary person, definitely income tax স্ল্যাবের 80C এর উপরে আরও এক্সামশন চাইছি। ট্যাক্সেরটা একটু রিলিফ করলে হয় আর কি।
ইনকাম ট্যাক্সটা আরও লেভেলটা বাড়িয়ে দেওয়া হবে। আর হ্যাঁ, কর ছাড় চাইছি। পিপিএফ যেগুলো ডিপোজিট আছে, পাবলিক প্রভিডেন্ট ফান্ড, সেগুলোতে ইন্টারেস্টটা একটু বাড়ানো হবে, সেই ছাড়গুলোরও দেওয়া হবে আমাদেরকে, এই আর কি। আর ব্যাংকের ইন্টারেস্ট যদি বাড়ে তো খুব ভালো হয়, কারণ এখন শেয়ার মার্কেটের দাম কম করছে, তাহলে যদি ব্যাংকের ইন্টারেস্ট বাড়ে তো সেটা ভালো। পিপিএফ বলে গভর্নমেন্ট স্পন্সর, গভর্নমেন্ট যে স্কিম আছে এনএসসি, কেভিপি, এগুলোতে যদি বাড়িয়ে দেওয়া হয় এবং ইনকাম ট্যাক্সটা যদি অন্তত 10 থেকে 12 লাখ টাকা অবধি ছাড় হয়ে যায়, মানে income tax না লাগে, তাহলে খুবই ভালো হয়।
tax ইম্প্রোভাইজেশন তো এখন চলছে, দেখা যাক কী করা যেতে পারে। এখন আমরা ওইটার জন্য ওয়েট করছি। আলটিমেটলি আমাদের মিডল ম্যান কী করা যেতে পারে, আমাদের জন্য কী ভালো করছে গভর্নমেন্ট আলটিমেটলি, তো আমরা ওইটার জন্য অপেক্ষা করছি।
আমরা যে tax এমপ্লয়ার, আমাদের ওই যে 1.5 লাখ টাকার লিমিট, ওইটা বাড়ানো উচিত। 80C health insurance কিছু বলতে চাইছি না, আমার ওটা নিয়ে কোনো ইয়ে নেই, কিন্তু আমরা যারা tax যারা দিই, আমরা 1.5 লাখ টাকাটা বাড়ানো উচিত।
যারা স্যালারি তাদেরই তো টাকাটা কাটছে বেশি, তাদের তো স্ল্যাবটা তো কমছে না। স্যালারি যারা কষ্ট করে টাকা, ছেলেমেয়েরা, আমাদের ছেলেমেয়েরা ওদেরই তো বেশি ইয়ে হচ্ছে।
কি চাইছেন?
অন্তত স্ল্যাবটা তো বাড়ানো উচিত, মিনিমাম 10 লাখ টাকা করা উচিত। একটা লোকের আজকাল কি স্ট্যান্ডার্ড অফ লিভিং, এখন একটা লোকের রোজগার এখন সবাই তো প্রচুর টাকা কেটে নেয়। এমনি তো জনসাধারণের কাছে বিজনেস ম্যানেজমেন্টের কাছে ওরা তো নানা রকমভাবে করে, কিন্তু যারা স্যালারি ছেলে মেয়েরা তো কষ্ট করে টাকাটা স্যালারি পায়।
কর ছাড় যেটা হবে সেটা যেন সবার জন্য হয়, সেটা ভেবেই যেন বাজেটটা পেশ হয়, এটুকুনি চাই।
সরকারি কর্মচারীদের বা সরকারি চাকরিদের যেটা বা বেশিরভাগ স্যালারি পার্সনদের যেটা থাকে সেটা হচ্ছে ট্যাক্সের কিছু বেনিফিট পাওয়া, এটা আমাদের প্রথম। তার সঙ্গে সঙ্গে অবশ্যই জিনিসপত্রের দাম এগুলো যদি একটু মূল্যবৃদ্ধিটা কমে, সেটা যদি সরকার ব্যবস্থা করে বা আমাদের পশ্চিমবঙ্গ সরকার যদি ডিএ একটু বাড়ান, তাহলে আমরা একটু উপকৃত হই।
আরে চাই তো অনেক কিছু, দেবে না, জানি 10 বছর হয়ে গেছে কিছু দিয়েছে না।
কি চাইছে?
অনেক, মানে ও তো tax আছে, কি করবে আদমি, যত লাভ অত tax.
ওই ট্যাক্সটাকে কি জন্য বলছেন?
30% tax চাইছে, তারপরে gst, তারপরে যা কেনাকাটা হচ্ছে ওর মধ্যে tax আমরা দিচ্ছে। আম আদমি কি করবে?
मतलब सब में tax लगा है, सब में तो gst লাগছে, টোটাল তো gst আমি দিচ্ছি। माल लेके आओ तो gst, हाँ बनाओ तो gst, सब में gst देना ही पड़ता है।
তো কি বলবেন, কি চাইছেন?
थोड़ा सुविधा मिलनी चाहिए। क्या इंसान बिजनेसमैन आदमी, व्यापारी आदमी को थोड़ा सुविधा दीजिए ताकि गवर्नमेंट का।
ভারত বাংলাদেশ সীমান্তে যে প্রতিরক্ষা খাতের জন্য কেন্দ্র একটা budget মানে ঠিক করে,
এগুলো তো মনে হয় কেন্দ্রের হাতে, তো এগুলো কি করছে ভগবান জানে। এটা কেন্দ্রের হাতে, এখানকার সাথে সব দিকে একটা সমস্যা দিয়েই রাখছে। ওটা তো অ্যাকচুয়ালি বিএসএফটা তো সেন্ট্রালের হাতে, সেটা যদি ওরা এ ট্যাকল না করতে পারে, এরকম কি বলবো, এটা একটা মানে ক্রিয়েটেড কি এ আমি বুঝতে পারছি না। এটা
প্রতিরক্ষা খাতে যেটা অ্যালটমেন্ট আছে আমার মনে হয় সাফিসিয়েন্ট, কারণ আমি নিজে একজন ডিফেন্স এমপ্লয়ি, মানে রিটায়ার্ড। প্রতিরক্ষা খাতে ঠিকঠাক আছে, শুধুমাত্র ওদেরকে ঠিকঠাক কাজ করতে দেওয়া হোক, ওদেরকে যেন আটকে না রাখা হয়, ওদের যেটা ডিউটি সেটা করতে দিলে কিচ্ছু হবে না, সব একদম সম্ভব।
এগুলো মানে ভীষণই দরকার আমাদের দেশের জন্য। আমরা তাকিয়ে আছি নতুন বাজেটের দিকে।
মহিলাদের জন্য তো ব্যবস্থা নেওয়া উচিত যে সিকিউরিটি যেটা হয়েছিল অভয়ের ইয়েতে, তো ওটা তো আমি তো বলবো যে সিকিউরিটি গার্ডেরই ইয়ে আছে, যেহেতু আমাদের গভর্নমেন্টটা ঠিক না, ঠিক আছে, বাইরের দেশে মানে গভর্নমেন্টটা ঠিক আছে। আমি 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 পয়েন্ট অফ ভিউ থেকে আমি বলছি যে আমাদের এখানটায় হচ্ছে যে মানে এটা না যে শর্ট স্কার্ট পরলেই কি বলে মানে মানুষদের নিয়তটা খারাপ, কিন্তু মানুষের সোচটাকে বদলাতে হবে। সোচ সহি তো সবকিছু সহি থাকবে।
আসন্ন কেন্দ্রীয় বাজেটে যেমন আয়কর লাঘবের আশায় রয়েছেন অনেকে, তেমনই আবার অনেকেই বলছেন এই কেন্দ্রীয় বাজেট নিয়ে নাকি কোনো প্রত্যাশাই নেই তাদের, এই বাজেট নাকি লোক দেখানো। কেন্দ্রীয় বাজেট নিয়ে ঠিক কি বললেন ক্ষুব্ধ জনতা, দেখুন।
সামনে বাজেট পেশ হচ্ছে, তো কি বলবেন, সাধারণ মানুষ হিসেবে কি চাইছেন?
আমার কোনো মন্তব্য নেই এতে, কোনো লোক দেখানো বাজেট।
বাজেট আসতে আপাতত বলুন।
এই সরকারের কোনো প্রত্যাশা নেই আমার।
না, কেন্দ্র সরকার।
এই সরকার আমি এই ব্যাপারে বলবো না, এই ব্যাপারে আমার কোনো প্রত্যাশাই নেই। মানে আমি যা দেখে এসেছি জীবনে, তো আমি 53 বছর বয়সে দেখেছি জীবনে, আর সেটা বলার না, বলার মতো নয় আর কি।
অ্যাজ ইউজুয়াল প্রত্যাশা বলতে সেরকম কিছু নেই, যেরকম লাস্ট ইয়ার্সগুলো হয়ে এসছে সেরকমভাবেই কিছু থাকবে। আমাদের মানে সাধারণ লোকেদের জন্য উপকার বা উপকারিতার কিছু বেটার কিছু আমরা কখনো
কোনো প্রত্যাশা নেই। আমাদেরকে যেমন tax দিতে হয় সেরকমই tax দিতে হবে।
মন্ত্রীদের কারোর জন্যই আমাদের নেই। আগামী 1 ফেব্রুয়ারি 2025-এর বাজেট পেশ করতে চলেছে ভারত সরকার। এই বাজেট নিয়ে আমজনতার প্রত্যাশা রয়েছে অনেক। কর ছাড় যাতে আরো বাড়ানো যায় সে বিষয়েও ভাবার কথা বলছেন আমজনতা। কিন্তু আমজনতার এই প্রত্যাশা কতটা পূরণ করতে পারে ভারত সরকার, এখন সেটাই দেখার। ক্যামেরায় কল্যাণ শাহর সঙ্গে মোহনা বিশ্বাস, Oneindia Bangla, কলকাতা।